নতুবা উপরওয়ালার উপর অবস্থান করতে হবে আর কোনো কিছু করার নেই ওই অবস্থায় আঠারো তারিখ সন্ধ্যার সময় যখন আমরা বিসিসারের কাছে গিয়ে বলি স্যার আপনি স্বীকার করেন আজকেরই ঘটনা আপনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন আমাদের নিরাপত্তা নিশ্চয় করতে পারতেন আপনি পারেননি এর দায়ভার আপনার এর জন্য ব্যর্থ আপনি স্যার বলেছেন উনি ব্যর্থ হননি কুয়েটের সর্বোচ্চ ক্ষমতাধর একজন মানুষ কুয়েটের সাধারণ ছাত্রের নিরাপত্তা দিতে পারেনি কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে বহিরাগত ছাত্র দল যুবদল সন্ত্রাসীরা আমাদের কুপিয়েছে যার ভিডিও আমরা আপনাদের দিয়ে দিব অলরেডি আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন এর পরিপ্রেক্ষিতে আমরা যখন বলেছি স্যার আপনি যদি ব্যর্থ না হয়ে থাকেন তাহলে এর দায়ভার কে নিবে তার বলে আমি ব্যর্থ হয়নি আমি পেরেছি আমার দুই ঘন্টা সময় লেগেছে দশ মিনিটের দূরত্ব থেকে আর্মি আসতে কিভাবে দুই ঘন্টা সময় লাগে সারের মতে যেখানে আমাদের মতে সময় লাগছে চার ঘন্টা একটা চল্লিশে বলার পর হামলা হয়েছে আড়াইটায় ক্যাম্পাসে পুলিশ আর্মি ঢুকছে সাড়ে পাঁচটায় আপনারা এই ভিডিও দেখে থাকবেন যে আর্মি বলছে ওনাকে ঢুকার আর্মিশন দেওয়া হয় নাই তাহলে এর দায় কে নিবে এমত অবস্থায় সাধারণ ছাত্ররা ছয় দফা দাপি নিয়ে প্রশাসনের কাছে উপস্থিত হয় সেই ছয় দফার প্রথম পাঁচটি দফা ছিল এরকম যে কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে সম্পূর্ণ কেউ ছাত্র সাথে সংযুক্ত থাকলে তাকে বহিষ্কার এবং বাতিল করতে হবে সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যারা আহত হয়েছে তাদের আর্থিক সহায়তা দিতে হবে এবং কোয়েটের প্রশাসনকে স্বীকার করতে হবে যে ছাত্রদল কর্তৃক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে এবং যারা এই সন্ত্রাসী আমরা সাথে সংযুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মামলা করতে হবে এই পাঁচটি দাবি মেনে নেওয়ার আশ্বস্ত করা হয় কিন্তু বিন্দু পরিমাণ মেনে নেওয়া হয় নাই আমরা নিজেরা ছাত্ররা সন্ত্রাসীদের চিহ্নিত করে এনেছি আপনারা দেখবেন আমাদের হাতে পোস্টার ঝুলছে সেখানে কুয়েত প্রশাসন চারশো বা পাঁচশো জন এরকম একটি সংখ্যার সন্ত্রাসীদের নামে অজ্ঞাত মামলা করে অজ্ঞাত আসামি কে থাকবে আমরা যদি নিশ্চিত করে বলতে পারি এরা ছিল আসামি কুয়েট প্রশাসন কেন পারবে না এরকম করা হয়। পাঁচটি আমি বললাম ছয় নাম্বার দফাটি ছিল এই যে কুয়েত এর এবং পদত্যাগ করতে হবে কারণ উনি আমাদের সেফটি নিশ্চিত করতে পারেননি উনি ব্যর্থ হয়েছেন এমত অবস্থায় উনি বলেন উনি পদত্যাগ করবেন না সবশেষে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের কষ্টের কথা তুলে ধরে একটি স্মারক প্রেরণ করি যেটা আমরা প্রেস মিডিয়ার মাধ্যমে অলরেডি পাঠিয়েছি আজকে একদিন হয়ে যাওয়ার পরও কুয়েত প্রশাসনের কাছ থেকে কোনো রেজাল্ট না পেয়ে এবং যে সরকার আমাদের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই সরকারের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি কষ্ট করে আমরা কারোকে কষ্ট দিতে আসেনি আমরা নিজেরা কষ্ট করে এসেছি এই জানাতে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করছিলাম না আমরা নিজেরা পুলিশ থেকে ক্যাম্পাসের ভিতর বাস ঢুকিয়ে নিজেদের অর্থায়নে টাকা উঠিয়ে তারপর আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এই ভেবে যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবিটা মেনে নেবেন আমাদের ক্যাম্পাসটা করে দিবেন যেন আমরা সেখানে পারি আমাদের সেখানে পাঠায় যেন আমরা নিরাপদে থাকতে পারি আমরা দাঁত দাম দাঁত কপ খেতে সেখানে যাই না আমরা গুলি খেতে সেখানে যাই না জুলাই আন্দোলনের পরে প্রথমবার আই রিপিট এই প্রথম ছাত্র জনতার উপর কোনো ক্যাম্পাস এমন ভাবে গুলি করা হয় তাহলে এর দাবি হিসেবে যদি আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই সেইটা কি এতই ভুল আমরা আজকে এখানে এসেছি এই ভেবে যে আমরা প্রধান উপদেষ্টা বরাবর শাহরুখ লিপি প্রেরণ করবো সামনাসামনি ওনার সাথে কথা বলতে চাই এই ভেবে যে উনি অতি সত্বর আমাদের কুয়েট ক্যাম্পাসকে নিরাপদ একটি জায়গা করে দিবেন যেন আমরা পড়াশোনা শুরু করতে পারি এর আগ পর্যন্ত আমাদের ক্যাম্পাস নিরাপদ না হওয়া পর্যন্ত আমাদের ছয়টি দাবি মেনে না না পর্যন্ত নতুন বিসিএস নিয়োগ আগ পর্যন্ত আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করছি না আমরা ক্যাম্পাসে যাওয়ার সাহস করতে পাচ্ছি না আমাদের মধ্য থেকে একটি দল এখন যাবে প্রধান উপদেষ্টার বাসভবনে সেখানে গিয়ে সারক্লিবি জমা দিবে জমা দিয়ে ফিরে এসে পরবর্তী পেজ ব্রিফিং করবে এবং আমি উল্লেখ করে বলতে চাই আমরা এখানে আসার সময় রমনা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে তারা বলেছে আপনারা শহীদ মিনারে অবস্থান করুন আমরা আমরা বলেছি ঠিক আছে আপনি যেখানে বলবেন সেখানে অপেক্ষা করব কারণ আমরা সাধারণ মানুষের কষ্ট দিতে আসিনি সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না আমরা নিজেরা অনেক কষ্ট করে এসেছি শুধু এই একটা জিনিসের লক্ষ্যে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাসে পড়াশোনা শেষ করতে চাই বাকি সবকিছু পরবর্তী প্রেস এ যখন আমাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে শাহরুখ লিপি জমা দিয়ে আসবে তখন আপনাদের বলবো আজকের এখন পর্যন্ত এখানে আসা এবং এখান থেকে আমাদের পরবর্তী যেটুকু আপনাদের জানা দরকার ছিল সবকিছু আমি বলার চেষ্টা করেছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন না আমাদের পরবর্তী প্রেস ব্রিফিং এখানেই হবে আমরা চাই না যে ওইখানে গিয়ে ভিড় করতে এবং আমাদেরকে রমনা থানা থেকে এইটাই নির্দেশ দেওয়া হয়েছে আমরা এখানে অপেক্ষা করতে আমরা সেই অনুযায়ী এখানেই অপেক্ষা করব সেটা নিয়ে আমরা কথা বলছি সেটা ধরেন আপনাদের কিছুক্ষণ পর আপনাকে আমরা জানিয়ে দিতে পারি জি জি সেখানে অনুমতি পাওয়া হয়েছে রমনা থানা থেকে আমাদের এই ব্যাপারে সম্পূর্ণ সাহায্য করা হয়েছে এবং তারাই আমাদেরকে সেফটি দিয়ে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে আমরাই অনেক কৃতজ্ঞ ওনাদের কাছে আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের কারো জি থাকবেন কুয়েট ক্যাম্পাস থেকে আর্মি ক্যাম্প মাত্র 10 মিনিটের দূরত্ব সেই আর্মি আসতে চার ঘন্টা লাগিয়েছিল রক্তাক্ত হয়েছে আমাদের অনেক ভাই আপনারা জানবেন অনেকে ঢাকায় ভর্তি আছে মাথায় 26টা সিঁড়ি লাগছে এমন অবস্থা আছে হাতের হার তিন ভাগ হয়ে গেছে ডাক্তার বলেছে হয় হাত কেটে ফেলতে হবে নতুবা উপর উপর অবস্থান করতে হবে আর কোনো কিছু করার নেই ওই অবস্থায় আঠারো তারিখ সন্ধ্যার সময় যখন আমরা কাছে গিয়ে বলি স্যার আপনি স্বীকার করেন ঘটনা আপনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন আমাদের নিরাপত্তা নিশ্চয় করতে পারতেন আপনি পারেননি এর দায়ভার আপনার এর জন্য ব্যর্থ আপনি স্যার বলেছেন উনি ব্যর্থ হননি কুয়েটের সর্বোচ্চ ক্ষমতাধর একজন মানুষ কুয়েটের সাধারণ ছাত্রের নিরাপত্তা দিতে পারেনি কুয়েত ক্যাম্পাসের ভিতরে ঢুকে বহিরাগত ছাত্র দল যুবদল সন্ত্রাসীরা আমাদের কুপিয়েছে যার ভিডিও আমরা আপনাদের দিয়ে অলরেডি আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন এর পরিপ্রেক্ষিতে আমরা যখন বলেছি স্যার আপনি যদি ব্যর্থ না হয়ে থাকেন তাহলে এর ড্রাইভার কে নেবে স্যার বলে আমি ব্যর্থ হয়নি আমি পেরেছি আমার দুই ঘন্টা সময় লেগেছে 10 মিনিটের দূরত্ব থেকে আর্মি আসতে কিভাবে দুই ঘন্টা সময় লাগে স্যারের মতে যেখানে আমাদের মতে সময় লাগছে চার ঘন্টা একটা চল্লিশে বলার পর হামলা হয়েছে আড়াইটায় ক্যাম্পাসে পুলিশ আর্মি ঢুকছে সাড়ে টায় আপনারা এই ভিডিও দেখে থাকবেন যে আর্মি বলছে ওনাকে ঢুকার পারমিশন দেওয়া হয় নাই তাহলে এর দায় ভার কে নিবে এমত অবস্থায় সাধারণ ছাত্ররা ছয় দফা দাপি নিয়ে প্রশাসনের কাছে উপস্থিত হয় সেই ছয় দফার প্রথম পাঁচটি দফা ছিল এরকম যে কোয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে সম্পূর্ণ কেউ ছাত্র সাথে সংযুক্ত থাকলে তাকে বহিষ্কার এবং তো বাতিল করতে হবে সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যারা আহত হয়েছে তাদের আর্থিক সহায়তা দিতে হবে এবং কোয়েটের প্রশাসনকে স্বীকার করতে হবে যে ছাত্রদল কর্তৃক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে এবং যারা এই সন্ত্রাস হামলার সাথে সংযুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মামলা করতে হবে এই পাঁচটি দাবি মেনে নেওয়ার আশ্বস্ত করা হয় কিন্তু বিন্দু পরিমাণ মেনে নেওয়া হয় নাই আমরা নিজেরা ছাত্ররা সন্ত্রাসীদের চিহ্নিত করে এনেছি আপনারা দেখবেন আমাদের হাতে পোস্টার ঝুলছে সেখানে গয়েট প্রশাসন চারশো বা পাঁচশো জন এরকম একটি সংখ্যার সন্ত্রাসীদের নামে অজ্ঞাত মামলা করে অজ্ঞাত মামলার আসামি কে থাকবে আমরা যদি নিশ্চিত করে বলতে পারি এরা ছিল আসামি কুয়েট প্রশাসন কেন পারবে না এরকম প্রত্যেকটি বিষয়ে হেলাফেলা করা হয় পাঁচটি দফা তো আমি বললাম ছয় নাম্বার দফাটি ছিল এই যে কুয়েট এর বিসি এবং প্রবিসি সারকে পদত্যাগ করতে হবে কারণ উনি আমাদের সেফটি নিশ্চিত করতে পারেননি উনি ব্যর্থ হয়েছেন এমত অবস্থায় উনি বলেন উনি পদত্যাগ করবেন না সবশেষে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের কষ্টের কথা তুলে ধরে একটি স্মারক প্রেরণ করি যেটা আমরা প্রেস মিডিয়ার মাধ্যমে অলরেডি পাঠিয়েছি আজকে একদিন হয়ে যাওয়ার পরও কুয়েট প্রশাসনের কাছ থেকে কোনো